এটা মুরগি এর মধ্যে পান না বয় না না কি কি পাইছেন আপনি? বকি চুকের কাম পাচ্ছে নাকি? হুম, তিনটা বাদ দিচ্ছেন, তিরিশটা হয়েছে তাও।
কি দেখা কনে যাস তুই?
কোনে যাবো? বদনা নিয়ে মানুষ কোনে যায়?
তা তুই বদনা এমপি যাস কেমন পি যাবি? ঘরের ভিতরে বাথরুম টয়লেট।
ঘরের ভিতরে বাথরুম টয়লেট দিছে বলে তো আমার দমটা ঘরের ভিতরেই আটকা থাকে।
আজব তো।
হন
তা তুই বদনা না জঙ্গল মি যাস কে?
জঙ্গল মহি যাইতাছি, ছোটবেলা দাদি আমারে হিগাইছে, জঙ্গলের মধ্যে যখন খোলা পরিবেশে বাথরুম করবো ভাল লাগবো, মনটাও শান্তি লাগে, পেটটাও ক্লিয়ার হয়।
আফা বড় হইছে, দুনিয়াটা আপডেট হইছে, মানুষজন দেখলে কি কব, লজ্জা নাই তোর?
আমার লজ্জা খুব আছে, যে গাছপালার ভিতরে আমি ঢুকমু আমার মানুষ তো দূরের কথা, পশু পাখিও খুঁজে পাইবো না।
যা ঘরে যা, বাড়ি যাবি না, তোর নিকা জানি মান সম্মান যায় না।
কেডা করে যাব? মান সম্মান গেলে জায়গা, আমি বাবা এই পেটের মধ্যে আমার গ্যাস জমতে জমতে পেট ফাইটে যাবো দেখিস।
তাই বেলা তুমি এখন বাইরে যাবা, রাইত হলে তাও কথা ছিল।
আমি এই দিনের বেলায় বাইরে যাবো, আমি ওই যে বন্ধ ঘরের মধ্যে ঢুকতে পারবো না, আমার দম আটকে গেছে, চাপ দিতেছে।
আফা বেশি বুঝো না,
ছাড় সে, তুই ছাড়, যাইবার দে।
এই মানুষটার বিয়ে হইছে, জামাই থাকে বিদেশ, পাকা বাড়ি ঘর বাড়ি, তার বাপের বাড়ি এনে এনে দৌড় ভাড়া জামাই বাড়ি উবান তাই করে, যা মন চাই তাই করো তুমি। মা
টয়লেট সাফ করবেন, টয়লেট। আপনাদের এলাকায় বংশগত মেথর আছে, টয়লেট সাফ করবেন, টয়লেট। কোন পাড়াইলাম? এ পাড়ার মানুষ কি টয়লেট করে না নাকি? হুম, সাফ করবেন টয়লেট, মেথর কল গেল গা। এই এই খারান, কোনে যান?
কোনে যাই মানে আমি কোনে যাই এটা দিয়ে আপনি কি করবেন?
কে বদ না দেখে
বদনাতে আমি বাথরুম করব
কোনে? বাইরে খোলায় এই জঙ্গলে?
খোলায় জঙ্গলে। জি।
তাই তো আপনাকে মহল্লার মধ্যে আমি তিন দিন ধরে ঘুরতাছি, একটা টয়লেট পাই না, একটা টয়লেট পাই না। আমাকে বাঁচান লাগবো না?
দূরে ভাই, আপনি টয়লেট পান না, ওটা নিয়ে আমি মাথা কামাম কেন? আমার টয়লেটে চাপ দিছে, আমি আইছি জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে টয়লেট করেন, আপনাকে এলাকা মরুভূমি এলাকায়, আপনাকে মান সম্মান নাই, ইজ্জত নাই। আপনি যদি বাইরে যদি টয়লেটে যান তাহলে আপনাকে বাড়ির টয়লেটটা ভরবো, বাড়ির টয়লেটে না বললে খেলা আপনি আমার রেজেকের মধ্যে নাতি মারলেন না? হ্যাঁ, আমি ওটা ফালামো, মলটা ফালামো, আমি টেনমো, আমি ববলার না খামো।
আরে ভাই টয়লেট ভরবো কি ভরতো না সেই চিন্তা তো আমার করে লাভ নাই, আমি যে কাম করতে আইছি ওই কাম আমি করবো, আপনি জায়গা ছাড়েন।
আপনি টয়লেট করলে আমার বালতির মধ্যে টয়লেট করবেন, বুঝছেন? তাহলে বাইরে টয়লেট করবার দেব না, আমি তিরিশটা নেব। কোনে যান? আরে আরে কোনে যান আপনি?
আরে ভাই আপনি শুরু করছেন, হ্যাঁ দেখা হচ্ছে।
আপনি এটার মধ্যে বাইন, এটার মধ্যে বাইন আপনি বাইন, আমি ফালাই দিব নি। হেরা সমস্যা কি? আপনি বাইরে টয়লেট করবেন, খোলামেলা টয়লেট করলে এটা আমি সহ্য করাম না কেন? এটা আমার ব্যবসা, আমার ব্যবসার আঘাত করবার দেব না।
আরে আল্লাহ কি জামানা আইছে, কোন জায়গায় বাথরুম করবো কোন জায়গায় কি করবো সব মানুষের কাছে কৈফত নেওয়া লাগে।
আপনি বাঁচতে যান, বাঁচতে যান, যান বাসা যান।
কেডা ধরো ভাই তো আমার বোনের লাগে মারামারি করে এলাম, আবার আপনি না নাই নাই
কে আপনাকে টয়লেট নাই বেটে? টয়লেট নাই? এটা ফালাই দিল দেই। হ্যাঁ, না আপনি আপনি কোনে পাবেন, আপনি কোনে পাবেন না, হেনে যাবো কেন, হেনে যাবো কে? আপনি পাবেন না, বাইরে যাবেন না, আমি ব্যবসা করতে পারতাম না, আমি নেতা গাড়ি না, বুঝছেন কি?
ভাই আমি কিন্তু এলাকার মধ্যে বিচার ডাকবো।
আমি জাতগত মেথর, আমার দাদা কইছে এটা মুরগি এর মধ্যে পান না, বয় না না কি কি পাইছেন আপনি? বকি চুকির কাম পাচ্ছে নাকি? হুম, তিনটা বাদ দিচ্ছেন, তিরিশটা হয়েছে তাও।
ভাই সরণ
শীতকাল কিন্তু যান, বাঁচতে যান, যান যান তাড়াতাড়ি।
শয়তান বেটা,
না আপনি বাসা যান, আপনি বাসা যান, আবার গেছেন কেন কেন?
আপনি কিন্তু বেশি লাভ হইতাছেন ভাই।
আপনি দরকার পড়ে এনে খাবার টাবার নষ্ট হবে, তাও আমি করবো না, তাও করবো না এদিকে। হ্যাঁ ভাই,
আরে ভাই আমার টয়লেটে চাপ দিছে, আমি আইছি জঙ্গলের মধ্যে, এই বেটা যে বেড়া বেড়া লাগাইছে আমার টয়লেট করতেই দিতেছে না।
ভাই কলার ধরেন না ভাই, আমি জাতগত মেথর।
মে তোর তা তুই টয়লেট আইছে অরণে বেড়াবার নিছিস
এটা বাইরে যদি খালি বাইরে যদি পেখনা করে তাহলে আমার ব্যবসাটা মার গেল না।
মানে বাইরে পায়খানা তোর ব্যবসা মার কেমনে করে?
কে বাড়তে বাড়তে টয়লেটের মধ্যে টয়লেট করবো, টয়লেট বোঝে হবো, জাম হবো, আমার দা ফালাবো, আমার ব্যবসা উন্নত হবো।
এই কারণে তুই এনে না রে বাজেছ ব্যবসার চিন্তা ভাবনা
হ্যাঁ
এই শরীফ ভাই, ভাই আপনি ওর লগে একটু কথা কোন ওই জায়গায় যাইয়া আমি আমার কামটা।
কথা ওই জায়গায় খুব ঠিক আছে। তুই
না এই যে এই যে দেখছেন, এই যে দেন, এই যে আপনি শুনেন, আপনি কথা বাইরের কথা শুনে নন, আপনি কথাটা আপনি শুনে নন।
আমি তোরে তোরে আমি তো এনে বইবা দিন না ভাই। এখন তোমরা তুই এলো ব্যাটতে বাথরুম আছে, তিন লাখ টাকা দিয়ে বাথরুম দিছে, তুই তিন আইছত কে?
হ্যাঁ
ভাই আমার ওই বাথরুমের মধ্যে মন টেকে না, ধুম বন্ধ হয়ে যায়, মনে হয় কি আমি মরলাম।
জামাই বাড়ি কি করস? বিয়ে হয়েছে যে
জামাই বাড়ি কি করি, জামাই যখন ঘুমায় তখন আমার টয়লেটে চাপ দেয়,
দেখছেন
তখন যাস কোনে?
তখন ওই যে বাড়ির পিছনে একটা পাগার আছে, পাগারের ওখানে।
ও পাগারের যে যাস যদি কুত্তায় কামড় দেয় হিয়ালে তোরে টাইনার পাগারের তলে নিয়ে যায়।
কি করবেন?
কি করবো ভাই, আমার ওই যে বন্ধ রুমের মধ্যে আমার মন টেকে না, তো কি করবো?
খোলায় টয়লেট করলে গেলে যদি আপনি ডেঙ্গু মশা ধরে আপনি জ্বর করে মরবেন, মরবেন আপনি।
ডেঙ্গু মশাই কামড় দেবে, পরিবেশ দূষিত হবো না, খোলা জায়গায় টয়লেট করে তো এক ধরনের দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ অপরাধ।
বাসায় বাড়িতে যা, নইলে যে আমরা দুজন থাকবো মানে দেখুন আমরা
কেডা বাইতে যাবো ভাই? আমার বাইতে গেলে বাথরুম হয় না, আপনারা বুঝেন না কে
আপনি বললে নেই ভাই, এনে বেন আমার সামনে বাইন, বহেন আপনি বহেন।
ভাই।
এইটাই বইব খে
তে বাবা না, আমার ব্যবসা করতে আমার একটা দরদ আছে না?
এটা বইলে হন তোর কয়টা লাভ হবো?
আঙ্গ দাদা কইছে এটা কুরগার মোবাইল তুলে নিবি, তাহলে তুই জাতগত মেথর থাকাবি।
ভাই আমার খোলা পরিবেশে যদি বাথরুম করি না, পেটটা একবার ক্লিয়ার হয়।
হুম, খোলা পরিবেশে বাথরুম করলে এলাকার পরিবেশ নষ্ট হয়, মানুষের রোগ ব্যাধি হয়, এই যে ডেঙ্গু মশাই কামড়াবো এনে নানান ধরনের রোগ জীবাণু ছড়ায়।
আপনি যে আমাকে এলাকার বাই লাগেন, আজকের পর আমি ভুলে গেলাম, আপনার লগে আমার শত্রুতা শুরু হইলো আজকে থেকে।
যাও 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 শত্রুতা।
ভাই
এবার জীবনে বহুত ব্যবসায়ী দেখছি, এবার বেতর দেখি নাই যে একজনের জঙ্গল টয়লেট করতে টাইনা ধরছে ক্ষতি হবো দেখে।
ভাই ভাই জাতগত মেথর আঙ্গ দাদা নেই গেছে।
কয় ফাট কত নেও? আমাকে বাড়তে বিশ পাড়ের একটা কুয়ে আছে, কয়টা নিবে তুমি?
কয় পাট পর্যন্ত বোঝা হয়েছে?
পুরাটা পুরো বই রয়ে গেছে গা।
মানে এক পাট কত? এক পাট দেড়শো টাকা,
এক পাট দেড়শো টাকা, এত রেহা দেয় নেই, পুরা ছাড়া আমরা পরিষ্কার করি ছয়শো দিয়ে।
ছয়শো।
হ্যাঁ
আপনি ছয়শো দিয়ে আমারে, ছয়শো দেন। আমি
এন্দা যায় একটু পরে আমাকে জিজ্ঞাসা করে শরীফ গোবারি কোনটা বেঁকে দেখে দিব।
আমি আবার মিশিং এনে রাগ করেন না, বুঝছেন? আমি পলিথিন গাই দিব, দিয়া একবারে মনে হয় ডুব দিয়ে আংলা বাংলা করুম, নিচে করলে বল করবো, পরে আমি বাল্টির জন্য খেলা ফাল দিব।
ও তুমি নিজেই পলিথিন দিয়ে নামবা তুমি,
হ্যাঁ নামমু নাই, আমি একবার নিচে ডুবে আলদা বাংলা করে বুঝছেন, গুছা তা বাদা বানামো, মানে রে তা বাদা মুঠ মুঠ বাল্টি দেন খেলা দেন দেন পাঁচশো টাকা দেন।
তাহলে দিয়ে লাগবো কত? পাঁচশো টাকা। তাহলে আমার নাম কমা এই দিলে
আর মাল দেন, এক বোতল দেন।
মাল অনেক বাবা, বাবা তাই।
মাল তারা ফেলাম না তো, ড্রিঙ্কস করেন আমি। আচ্ছা ঠিক আছে ভাই, ভাই যাবো তাহলে। হ্যাঁ দেখছেন তো, যদি খালি এই কাইরা বেড়াটা না করতাম, যদি এই এলাকায় নাইতাম, তাহলে তো আমি কেসটা ধরাতাম না। তাই তো কই যে কেড়ে এখন টয়লেট বোঝায় না কেন, খালি আইবার খালি গন্ধ করে, আমি খালি গন্ধ খালি তালাশ করি। আর আপনারা আপনারা জীবনেও কোনদিন বাড়িতে টয়লেট থাকতি এই খোলামেলা মধ্যে টয়লেট করবেন না, এটা হলো দূষিত, মানে পরিবেশ নষ্ট করে, একবার পরিবেশ নষ্ট করে, পরিবেশ নষ্ট করে। এই জন্য কিন্তু আমরা জাতগত মেথন নামছি কেন, আপনাকে টয়লেট জাম হবো, বাড়িতে না ফালামো, আঙ্গুর রেজেকের লাইন খুলে যাবো নাকি।